সরাসরি মশার কয়েলের ফ্যাক্টরি থেকে আপনারা যারা মশার কয়েল কিনতে চান তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আপনারা কারখানা রেটে মশার কয়েল ক্রয় করতে পারবেন এবং অল্প টাকার পুঁজিতে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পেতে দাম জানতে চাই পেজকে ফলো করে রাখতে ভুলবেন না।
অলসতা মানে ঘুমায় ঘুমায় বিজনেস করতে চান, এটা না, পরিশ্রম করতে হবে না।
কি হবে হবে
এটা একটা কার্টুনে, এইরকম একটা কার্টুনে, একটা কার্টুনে চোদ্দশো টাকা লাভ,
এক কার্টুন বিক্রি করলে চোদ্দশো টাকা লাভ, কি হবে বলেন আপু?
চোদ্দশো টাকা লাভ। হ্যাঁ, এটা প্রতি কার্টুন আমরা ছাব্বিশশো টাকা করে সেল করি, আপনি চোদ্দশো টাকা পর্যন্ত এটা লাভ করতে পারবেন।
আচ্ছা
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা প্লিজ প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সব থেকে সর্বোচ্চ শেয়ার দাতা যে হবে তাকে এইরকম পাঁচ কার্টুন প্রোডাক্ট গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের রেটটা সব থেকে কম।
হুম আচ্ছা,
এটা প্রতি কার্টুন আটশো ষাট টাকা, মানে প্রতি প্যাকেটে আপনার আসতেছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। এইরকম একটা কার্টুন, হ্যাঁ, এরকম একটা কার্টুন আটশো ষাট টাকা।
মানে এরকম একটা কার্টুন থাকবে আটশো ষাট টাকা।
এটার মধ্যে তিরিশ প্যাকেট দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা কার্টুনে তিরিশ প্যাকেট দেওয়া থাকবে, প্রতি কার্টুনে পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। এটাও আপনি মিনিমাম পাঁচ থেকে সাত সাত টাকা রেখে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল, এই দেখেন অরিজিনাল, এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম, অরিজিনাল নিম পাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল নিম পাতা দিয়ে থাকি, ডুপ্লিকেট, এটাই হচ্ছে অরিজিনাল।
এটাই অরিজিনাল।
আর আমরা এটা চ্যালেঞ্জ করব যে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি। আমাদের অটোমেটিক মেশিনের মাধ্যমে, এটা ফুল অটো, ফুল অটো মেশিনের মাধ্যমে আমাদের এটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে ফুল অটো মেশিনে তৈরি হচ্ছে নিম পাতা, এটি আপনাদের বেস্ট কোয়ালিটি।
জি হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি। আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিং এর টাচ আপটা দেখছেন, জাস্ট অসাম একটা টাচ আপ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আর এটা এমন একটা প্রোডাক্ট আমরা অটোমেশনের মাধ্যমে যে বের করতেছি, এটা ভাঙার মতো কোনো চান্সেস নেই।
হুম
আপনি যদি অন্ধকেও দেন, যে পারে না, একদম ছোট, যে পারে না, সেও এটা সুন্দর মতো বের করতে পারবে, ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজিলি বের করতে পারবে।
ভাঙছে?
চমৎকার।
ভাঙে নেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনারা এই প্রতিষ্ঠান থেকে মশার কয়েল নেবেন, কোনো সমস্যা ভেঙে গেলে সব তো ফেরত রয়েছে, ফেরত রয়েছে।
সব, হ্যাঁ সবকিছু আমাদের।
আপু সর্বনিম্ন কয় প্যাকেট, কয় হাজার,
সর্বনিম্ন পাঁচ কার্টুন প্রোডাক্ট আমরা সেল করি।
পাঁচ কার্টুন মাল নিতে হলে কয় টাকা কুরিয়ার চার্জ দিতে হবে?
পাঁচ হাজার টাকার মধ্যে সর্বনিম্ন পাঁচ কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস চালু করতে পারবেন। প্রোডাক্ট পাঠানোর সিস্টেমটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, আর সার্ভিস চার্জ একদম ফ্রি।
আচ্ছা, সুযোগ রয়েছে আমাদেরকে মিম আপু জানিয়েছে। আসসালামু আলাইকুম মিম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আপু যেটা বললেন মানে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করা যাবে, একটা মুদি দোকান দিতে দুই তিন লাখ টাকা লাগে, আপনার সাথে ব্যবসা করলে কত টাকা লাগবে?
জি জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মধ্যে আপনি সুন্দর মতো আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
পাঁচ হাজার টাকা ব্যবসা করা যাবে? কি হবে সম্ভব বলুন তো, একটা আইডিয়া শেয়ার করেন আমাদেরকে।
এই যে আমাদের আমাদের চারটা ক্যাটাগরি কয়েল আছে, চারটা ক্যাটাগরি আপনি যদি একটা একটা করেও নেন, আপনি পাঁচ হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারতেছেন।
আচ্ছা,
এর থেকে বড় সুযোগ আর কি আছে?
মানে প্রত্যেকটা মানে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করলে সে যদি সাপ্লাই ব্যবসাও করে কেমন লাভ হবে আমাদেরকে আইডিয়া শেয়ার করেন।
হ্যাঁ, সাপ্লাই ব্যবসায়ী।
প্রথমে আপনি এটা কি ছিল?
প্রথমেই হচ্ছে চায়না বাউমা, হিট একটা প্রোডাক্ট।
চায়না বাউমা।
আপনি যদি অলসতা মানে ঘুমায় ঘুমায় বিজনেস করতে চান, এটা না, পরিশ্রম করতে হবে না।
আচ্ছা আচ্ছা, কি হবে হবে
এটা একটা কার্টুনে, এইরকম একটা কার্টুনে, একটা কার্টুনে চোদ্দশো টাকা লাভ,
এক কার্টুন বিক্রি করলে চোদ্দশো টাকা লাভ, কিভাবে বলেন আপু?
চোদ্দশো টাকা লাভ। হ্যাঁ, এটার প্রতি কার্টুন আমরা ছাব্বিশশো টাকা করে সেল করি, আপনি চোদ্দশো টাকা পর্যন্ত এটা লাভ করতে পারবেন।
আচ্ছা মানে
তাহলে আপনি এটা হিসাব করেন কত টাকা বিক্রি করবেন।
আচ্ছা আপু, এরকম এক কার্টুনে এক কার্টুনে কয় পিস থাকে?
ষাট প্যাকেট, শুধু চায়না বাওমাটা এইটাই, এটা ষাট প্যাকেট থাকে।
ষাট প্যাকেট। এটা কত টাকা? এই এক প্যাকেটের দাম কত টাকা পড়ে?
এই এক প্যাকেটের দাম পড়তেছে ছাব্বিশশো টাকা যদি কার্টুন পড়ে, সেই ক্ষেত্রে আপনার রেট পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
একটা কার্টুনের দাম পড়বে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
জি, একটা প্যাকেটের দাম।
আর বিক্রি হবে কত টাকা? সাপ্লাই ব্যবসা যারা করবে তারা কত টাকা বিক্রি করবে?
ওনারা ওনারা ওনাদের মতো করে মিনিমাম সাত থেকে দশ টাকা তো রাখবে, কিন্তু এর বেশি রাখে, পনেরো টাকা বিশ টাকা লাভ রেখে এটা বিক্রি করতে পারবে।
অর্থাৎ যদি ষাট টাকা বিক্রি করে, ষাট টাকা বিক্রি করলে আপনার প্রতি কার্টুনে লাভ হবে কয় টাকা?
হ্যাঁ, পনেরো থেকে বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা।
হ্যাঁ,
এরকম আপনার তিরিশ প্যাকেট থাকে, এটা কয় প্যাকেট থাকে?
এটাতে ষাট প্যাকেট, চায়না বাওমার ষাট প্যাকেট,
ষাট প্যাকেট থাকে। সুতরাং এক কার্টুন বিক্রি করলে আপনার মিনিমাম হাজার বারোশো টাকা লাভ হবে আর কি।
চোদ্দশো টাকা লাভ, হাজার বারোশো না, চোদ্দশো টাকা।
আচ্ছা আপু, এই এটা কি কোনো বাচ্চাদের বা প্রেগনেন্ট মহিলাদের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এটা আমাদের, এটার সাইড এফেক্টটাই বলে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টটায় কোনো সাইড এফেক্ট নেই। দেখেন এখানে লেখাই আছে no smoke.
No smoke, no smoke যদি থাকে তাহলে মশা কিভাবে যাবে?
মশা অটোমেটিক ভরে ভরে পড়বে, আপনি দেখতেছেন, কিন্তু কোনো স্মোক হচ্ছে না।
আচ্ছা চমৎকার।
এটা হচ্ছে এটা স্পেশাল ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা এটা এটা কত টাকা? এটা তো বলতেন যারা নিতে চান সর্বনিম্ন এক কার্টুন নিতে পারবে, সবকিছু মিলে পাঁচ কার্টুন নিতে পারবে।
হ্যাঁ জি, পাঁচ কার্টুন, পাঁচ কার্টুন নিলে আপনার পাঁচ হাজার টাকা পুঁজি হয়ে যাচ্ছে।
ওকে, তারপরে আপু কোনটা দেখাবে?
তারপরে তারপর তারপরে হচ্ছে সেফটি নাইট।
সেফটি, সেফটি নাইট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের রেটটা সব থেকে কম।
হুম, আচ্ছা,
এটা প্রতি কার্টুন আটশো ষাট টাকা, মানে প্রতি প্যাকেটে আপনার আসতেছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। এরকম একটা কার্টুন, হ্যাঁ, এরকম একটা কার্টুন আটশো ষাট টাকা।
মানে এরকম একটা কার্টুন থাকবে আটশো ষাট টাকা।
এটার মধ্যে তিরিশ প্যাকেট দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা কার্টুনে তিরিশ প্যাকেট দেওয়া থাকবে, প্রতি কার্টুনে পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। এটাও আপনি মিনিমাম পাঁচ থেকে সাত সাত টাকা রেখে বিক্রি করতে পারবেন প্রতি কার্টুনে।
আর দোকানদার দোকানদাররা মিনিমাম এক প্যাকেট এক দশ ষাট টাকা বা পঞ্চাশ টাকা বিক্রি করবে আর কি।
হ্যাঁ জি, আর প্রতি কার্টুনে না হলে আপনার তিনশো টাকা লাভ থাকবে। এটা পাঁচ কার্টুন সেল, পাঁচ কার্টুন না, এক কার্টুন সেল করলে তিনশো টাকা লাভ থাকবে এটা।
পাঁচ পাঁচ কার্টুন সেল করলে তিন পাঁচ পনেরোশো টাকা, আর পাঁচ কার্টুন সেল করলে পনেরোশো টাকা।
আর পাঁচ কার্টুন সেল করলে পনেরোশো টাকা।
মানে এটা নিয়ে ব্যবসা করতেছে, এটা খুব বেশি যে আপনার চটক চটক বিজ্ঞাপন তা না।
জি
আপনি এটা কিনা পড়তেছে এক পিসের দাম পড়তেছে মনে করেন দুই টাকা সামথিং, আর এগুলো বিক্রি হয় পাঁচ টাকা করে।
হ্যাঁ, তিন টাকা এরকম। হ্যাঁ
আর দোকান
জি, পাঁচ টাকাও হয়, আবার অনেক দশ টাকাও হয়, ঠিক আছে?
দশ টাকা পাঁচ টাকা বিক্রি করলে enough.
হ্যাঁ, পাঁচ টাকাটাই বেশি হয়
Safety night super mosquito coil.
safety net. জি, তারপরে হচ্ছে আমাদের অ্যাঞ্জেল।
ওকে, Angel Max.
এই অ্যাঞ্জেল ম্যাক্সটা কিন্তু হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই অ্যাঞ্জেল ম্যাক্সের দামও সেম আটশো ষাট টাকা পার কার্টুন, আটশো ষাট।
একশো ষাট টাকা পার কার্টুন। আচ্ছা,
আর প্রতি প্যাকেট হচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা
আর বিক্রি হয় কত টাকা?
বিক্রি হয়। আপনি এটা এমআরপি দেওয়া আছে আমাদের ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা দেওয়া আছে, কিন্তু আপনি দোকানদারকে পাইকারি বিক্রি করতে পারবেন প্রতি প্যাকেটে পাঁচ থেকে সাত টাকা লাভ রেখে,
ষাট টাকা। সেফটি নাইট এবং অ্যাঞ্জেল ম্যাক্স দুটি সেম দাম।
সেম রেট
আচ্ছা আচ্ছা, আপনারা এটা নিতে পারবেন আটশো কয় টাকা কার্টুন? আপনি আটশো ষাট টাকা কার্টুন।
আটশো ষাট টাকা।
নিম পাতা।
এবার হচ্ছে ভাইরাল নিম পাতা, এটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল, আমরা এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করব।
বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি। আমাদের এটা কিন্তু লাইসেন্স করা আছে, প্রোডাক্টটা লাইসেন্স করা আছে, নিশ্চিন্তে আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ভাইরাল নিম পাতা প্রতি কার্টুন নয়শো চল্লিশ টাকা, প্রতি কার্টুন নয়শো চল্লিশ টাকা, প্রতি প্যাকেটে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে পড়তেছে। এটাও আপনি ওয়ান কার্টুন বিক্রি করলে তিনশো টাকা করে লাভ থাকবে, সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এটা আপনার লাভ থাকবে।
তিনশো টাকা। যারা অরিজিনাল নিম পাতা নিয়ে ব্যবসা করতে চান, নিম পাতা সম্পর্কে জানতে চাই। নিম পাতা তো অনেক মশার কয়েল আছে, কাঠটা ভালো কাঠটা মন্দ বুঝবো কিভাবে?
জি, আমাদেরটাই হচ্ছে অরিজিনাল। এই দেখেন অরিজিনাল, এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম, অরিজিনাল নিম পাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল নিম পাতা দিয়ে থাকি, এটা আমরা চ্যালেঞ্জ করব।
ওকে। মানে এই নিম পাতা যত নামে রয়েছে বাংলা মার্কেটে
সব ডুপ্লিকেট, এটাই হচ্ছে অরিজিনাল। আর আমরা এটা চ্যালেঞ্জ করব যে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি।
এটাই অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
পিছনে দেখতে পাচ্ছি যে কয়েল ফ্যাক্টরিটা, মানে অটো মেশিন, এটা কি নিম পাতা অটো অটো মেশিন তৈরি?
জি অবশ্যই এই আমাদের অটোমেটিক মেশিনের মাধ্যমে, এটা ফুল অটো, ফুল অটো মেশিনের মাধ্যমে আমাদের এটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল অটো মেশিনে তৈরি হচ্ছে নিম পাতা।
জি
যে নিম পাতা এই প্যাকেটে সেই নিম পাতা তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই যে তৈরি হচ্ছে,
এক সেকেন্ডে কয় পিস হচ্ছে?
প্রতি সেকেন্ডে আঠাশ পিস করে বেরোচ্ছে।
প্রতি সেকেন্ডে আঠাশ পিস নিম পাতা তৈরি হচ্ছে।
জি
আচ্ছা আপু, আমি যেটা বলতেছিলাম, এই নিম পাতার ব্যবসা, নিম পাতার প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি। আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিং এর টাচ আপটা দেখছেন, জাস্ট অসাম একটা টাচ আপ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আর এটা এমন একটা প্রোডাক্ট আমরা অটোমেশনের মাধ্যমে যে বের করতেছি, এটা ভাঙার মতো কোনো চান্সেস নেই।
হুম,
আপনি যদি অন্ধকেও দেন, যে পারে না, একদম ছোট যে পারে না, সেও এটা সুন্দর মতো বের করতে পারবে, ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজিলি বের করতে পারবে।
ভাঙছে?
চমৎকার।
ভাঙে নেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনারা এই প্রতিষ্ঠান থেকে মশার কয়েল নেবেন, কোনো সমস্যা ভেঙে সব তো ফেরত রয়েছে, ফেরত রয়েছে।
সব, হ্যাঁ সবকিছু আমাদের।
আপনি সর্বনিম্ন কয় প্যাকেট, কয় হাজার,
সর্বনিম্ন পাঁচ কার্টুন প্রোডাক্ট আমরা সেল করি।
পাঁচ কার্টুন মাল নিতে হলে কয় টাকা কুরিয়ার চার্জ দিতে হবে?
পাঁচ হাজার টাকার মধ্যে সর্বনিম্ন পাঁচ কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা মিম আপু, আপনাদের প্রোডাক্ট পাঠানোর সিস্টেম কি?
আমাদের প্রোডাক্ট পাঠানোর সিস্টেমটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, আর সার্ভিস চার্জ একদম ফ্রি।
আচ্ছা, মানে এখান থেকে পাঁচ কার্টুন মাল আপনি নেবেন, এক টাকা কুরিয়ার চার্জ দিতে হবে না?
হ্যাঁ জি, না এক টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে না। শুধু যখন আপনারা অর্ডার করবেন প্রতি কার্টুনে তিনশো টাকা, তিনশো টাকা করে পনেরোশো টাকা আসে, পনেরোশো টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স পে করতে হবে, আর বাকিটা কন্ডিশনে কুরিয়ার সার্ভিস কে দিয়ে দিলে হবে, কিন্তু কোনো সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে না, এটা সম্পূর্ণ আমরা বহন করব।
আচ্ছা আচ্ছা, আর পুরা মাল চলে যাবে। ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনে কিন্তু আপুর নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে
জি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে কল দিলে আরো ডিটেলস জানতে পারবেন।
আরো ডিটেলস আপনার জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।